আসসালামু আলাইকুম বন্ধুরা, Noor kitchen with টিপসের পক্ষ থেকে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চিকেন পেঁয়াজু করে দেখাবো। তাই আমি এই চিকেন নিয়েছি, এই 250 গ্রাম মতো চিকেন নিয়েছি। আর একটু আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, ছোলা ছাড়িয়ে নিয়েছি। আর এইটা আমি পেস্ট করে নেব। ছোলাটা এটা আমি পেস্ট করে নেব। আর মাংসটাকে আমি একটু সিদ্ধ করে নেব। এটা মাংসটা এটা চিকেনটা ভালো করে আমি একটু সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমি চিকেনটা সিদ্ধ করার জন্য একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে গেছে, আমি মাংসগুলো দিয়ে দেব। এখানে সব মাংস একটু সিদ্ধ করে নেব। তাতে আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি আর একটু হলুদ। বন্ধুরা, হাফ চামচ মতো হলুদ দিচ্ছি আমি, হাফ চামচ মতো হলুদ আর হাফ চামচ মতো লঙ্কা দিয়ে দেবো, গুঁড়ো লঙ্কা দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেব। এটা আমি ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নেব। এতে বন্ধুরা আমি আর একটু আদা রসুন পেস্ট দেব, অল্প করে আদা রসুন পেস্ট এতে দিয়ে দেবো আমি। আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এটা আমি একটু ভালো করে সিদ্ধ করে নিয়ে আর আমি ততক্ষণ ডালটা পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, আমি চিকেনটা সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। এসে এবার এরকম হাত দিয়ে একটু একটু করে ছাড়িয়ে নেব, এরকম ছাড়িয়ে নেব পুরো মাংসটা এরকম ছাড়িয়ে। বন্ধুরা, আমি মাংসটা এরকম ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, চিকেনটা এরকম আমি ছোট, যেমন পেঁয়াজি হয়, পেঁয়াজটা যেরকম সরু সরু করে নিয়েছি, চিকেনটাও এরকম আমি এরকম সরু সরু করে নিয়েছি। এইবার আমি এক এক করে সমস্ত উপকরণ অ্যাড করব। এবার সমস্ত মশলা আমি অ্যাড করব। জিরে এখানে আছে, জিরে, ধনে, মরিচ একসঙ্গে করে গুঁড়ো করা আছে, এটা হাফ চামচ দিলাম। আর এটাও একটা চাট মশলা। আর বন্ধুরা, আমি একটু এখানে গরম মশলার গুঁড়ো দিলাম, গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি হলুদ, হাফ চামচ হলুদ দিয়ে দিয়ে দেবো। যেখানে আমি আগে দিয়েছি হলুদ, এখানে আমি অল্প করে হলুদ দিলাম। আর এখানে বন্ধুরা আমি গুঁড়ো লঙ্কাও অল্প করে দেবো, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, হ্যাঁ, এটাও আমি দিয়ে দিলাম। আর এবার আমি লবণ দিয়ে দেব, অল্প করে লবণ দিয়ে সিদ্ধ করা আছে। আবার আমি বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো তো, তাই আবার একটু লবণ লাগবে, তাই আমি 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। বন্ধুরা, সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমার দেওয়া হয়ে গেছে। এইবার আমি একে পেঁয়াজটা ঢেলে দেব। এবার আমি পেঁয়াজটা ঢেলে দিলাম, দিয়ে পেঁয়াজটা ঢেলে দিয়ে এইবার আমি যে ডাল আমি এটা মাখিয়ে নেব। ভালো করে সুন্দর করে আমি এই মশলাটা মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি একটা ডিম ভেঙে দেব, হ্যাঁ, ওটা পরে দেব, আগে আমি সমস্ত উপকরণগুলো দিয়ে মাখিয়ে নেব। আর আমি এখানে আমার পেঁয়াজ আর যে ছোলাটা মিক্সার করে রেখেছি, গ্রাইন্ড করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে আমি এর সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি মাখিয়ে নিয়েছি সব, এটা এভাবে মাখিয়ে নিয়েছি। এইবার আমি এখানে আসল জিনিস যেটা ক্রিস্পি হবে সেইটা আমি দিয়ে দেব। এটা কি কর্নফ্লাওয়ার, আমি এখানে 2 চামচ ভর্তি ভর্তি করে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর 2 চামচ চালের গুঁড়ি, আমি চালের গুঁড়ো 2 চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার বন্ধুরা এর সঙ্গে ভালো করে আমি মাখিয়ে নেব। বন্ধুরা, এবার আমি 1 চামচ, যেহেতু আমি ছোলা পেস্ট করে দিয়েছি, তাই আমি বেসনটা বেশি দিচ্ছি না, বেসনটা আমি 1 চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। দিয়ে এইবার আমি বন্ধুরা, হ্যাঁ, যেহেতু চিকেন দিয়ে করছি, এটা চিকেন মশলা, হ্যাঁ, এটা আমি সানরাইজের চিকেন মশলা একটুখানি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার কাছে ফ্রেশ ধনে পাতা নেই, তাই আমি বাড়িতে তৈরি করে রেখেছি ধনে পাতার আচার, আমি ওই একটুখানি 1 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি বন্ধুরা এটা সমস্ত মাখিয়ে নেব। নিয়ে এবার আমি এখানে ডিমটা ভেঙে দিয়ে আবার মাখাবো। বন্ধুরা, আমি ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। ডিমটা বেশি দেবো না, ডিম বেশি দিলে এটা পাতলা মতো হয়ে যাবে, তাই আমি ডিমটা বেশি দিচ্ছি না। এটা আমি একটা ডিম দিয়েছি, দিয়ে এটা বাইন্ডিংটা ভালো হওয়ার জন্যে একটা ডিম দিলাম। দিয়ে এবার বন্ধুরা আমি এটা ভাজতে চলে যাব। এটা আমি ভেজে নেব। ভাজার জন্য বন্ধুরা আমি এখানে তেল গরম করতে দিয়েছি। হ্যাঁ, এবার এই চিকেন চিকেন পেঁয়াজুটা আমি এইবার এইভাবে এক এক করে ভেজে নেব। পুরো পেঁয়াজির মতোই ভাজবো বন্ধুরা। আমরা শুধু পেঁয়াজিটা খাই তো, হ্যাঁ, চিকেন অনেকভাবে খেয়েছেন, এইরকমভাবে পেঁয়াজি করে রোজার সময় খেলে জাস্ট জমে যাবে বন্ধুরা। এরকম একবার আপনারা এই চিকেনের পেঁয়াজিটা করে দেখবেন, এটা খুবই সুন্দর ও সুস্বাদু হয় এবং এটা ভালো হয়। আপনারা একবার এভাবে করে খেয়ে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না যে এটা কত সুন্দর টেস্ট। বন্ধুরা, আমি এই চিকেনের পেঁয়াজুটা সবটা ছেড়ে দিয়ে আমি একটু অপেক্ষা করব। বন্ধুরা, আমার এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি এইভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে এবার তুলে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। হ্যাঁ, কত সুন্দর ক্রিস্পি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এইরকম না ভাজলে আপনারা বুঝতেই পারবেন না। আর এত সুন্দর যে চিকেন পেঁয়াজু এত সুন্দর হয়, আপনারা করে না খেলেও বুঝতে পারবেন না। এরকম সব আমি সবগুলো তুলে নেব। বন্ধুরা, এগুলো তুলে আমি আবার গ্যাসটা একটু লো আঁচে দিয়ে আবার আমি কিছু পেঁয়াজু ছেড়ে দিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি একে একে সব তুলে নিয়েছি। সব তুলে নিয়ে আমি এবার সব তুলে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, পেঁয়াজুটা কত সুন্দর লোভনীয় হয়েছে আর কত সুন্দর ক্রিস্পি হয়েছে, আপনারা আওয়াজ শুনলে বুঝতে পারবেন এটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে, ভিতরে ক্রাঞ্চি, হ্যাঁ, ভিতরে একদম নরম ক্রাঞ্চি হয়েছে আর বাইরে ক্রিস্পি, আর কত সুন্দর খেতে, এর টেস্ট কত সুন্দর। আপনারা এরকম বাড়িতে চিকেন পেঁয়াজু করে খেয়ে দেখবেন। হ্যাঁ, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।